আসমানি লিখেছেন জসিমউদ্দিন।
জসীমউদ্দিনে?
হ্যাঁ।
ও।
আবার প্রথম থেকে বলছি। আসমানি লিখেছেন কবি জসিমউদ্দিন। আসমানি রে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, তার তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকে কখন হাড়, অনাহেরে সাক্ষী দিচ্ছে কাটছে কদিন তার।
অনাহারে সাক্ষী দিছে কদিন গেছে তার, নাকি এরকম একটা?
হ্যাঁ।
সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার।
এরম নিচে লাইনটা আছে।
একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, তারের তলে আসমানিরা থাকে বছর ভরে বছর ভরে। তারপরে একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি।
না, প্রথমে একটু মিষ্টি তোমার ভালো লাগে।
পড়ো তাহলে।
আমার তো
মুখস্থ আছে আট লাইন? তাহলে
নিচেরটা আছে না। সাক্ষী দিচ্ছে অনাহারে কাটছে।
কদিন গেছে তার।
সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন গেছে। আবার বলতেছি, আসমানি লিখেছেন কবি জসিমউদ্দিন। আসমানি রে দেখতে যদি তোমরা সবাই চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি, তার তলে আসমানিরা।
বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি।
ও, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, তার তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকে কপাল হাড়, সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন গেছে তার।
বস, হ্যাঁ। এটুক পুরোটা পড়তে পারো? মুখস্থ না, এমনি পড়ো দি। কিরা কি রান্না করতেছে নাকি সেন্টু বেরোচ্ছে? পড়ো।
কবিতা দেখাচ্ছি লং ক্লাসে।
পড় পড়।
কবিতা
পড়ো। সে আসমানি কবিতা কই?
খুঁজতেছি।
একটু আগেই তো দেখলাম ওই জায়গা। পড়ো।
আসমানি লিখেছেন কবি জসীমউদ্দীন। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাথার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, তার তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকে কখন হাড়, সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি, থাপড়েতে নিবিড়ে গেছে দারুণ অভাবে হাসি। পরনে তার শত তালির শত ছেঁড়া বাস, সোনালি তার গায়ের বরণ করছে উদাস। বোমার কালো
ওই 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 কয় লাইন মুখস্থ তো, এই জন্য খুব সুন্দর করে পারিস। আর এইগুলো যে মুখস্থ না এই জন্য, তাই তো? কোন পর্যন্ত মুখস্থ করেছো? সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তা, তাই তো? মিষ্টি তাহার কি মুক্তি হতে হাসির প্রদীপ রাশি।
মিষ্টি মিষ্টি
ও,
তারপরে নিবিড়ে গেছে দারুণ অভাবী হাসি।
এই যে আসমানিদের বাড়ি দেখিছো?
পরনেতে
আগে মানুষের বাড়ি কেমন ছিল, অনেক অভাব ছিল মানুষের। আর তাদের বাড়ি ঘর এরকম জীর্ণ শীর্ণ ছিল, খুব কষ্ট করে জীবনযাপন করতে। এখন তো মানুষের কোনো অভাবই নেই, তাই না? এখন কি মানুষের অভাব আছে? আজ নেই। আগে মানুষ কত অভাবে থাকতো জানো?
আরো আছে পাশে অনেক কবিতা। এই যে চিঠি বলি, এবার আছে বাঁচতে দাও,
এই যে স্যার আপনার হয়েছে? দাঁড়াবো, শুয়ে আছি এখন, আমি উঠে দাঁড়াবো।
এই যে পাখির কাছে ফুলের কাছে,
এসেছি।
প্রত্যেকদিন 15 মিনিট করি যে।
পাখির কাছে ফুলের কাছে। তারপরে আছে ফাগুন মাস।
পড়ো রে বাবা, পড়ো পড়ো।
আর আছে নাকি? শেষ কবিতা। তোমরা সবে যাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যা।
সেই সেই বীর পুরুষ কবিতাটা মুখস্থ আছে?
হুম।
ভালো তো দেখি। বীর পুরুষ।
সালাম দি বলবো?
এমনি বল।
আবৃত্তি করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কবিতা বীর পুরুষ।
চলো।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা।